হ্যাঁ সাহাবীরা, আমার আল্লাহ বলছে রে, জমিনের মধ্যে আল্লাহর দলের কিছু লোক আছে, আল্লাহর কিছু প্রতিনিধি আছে। আল্লাহু আকবার। সাহাবীরা কয়, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি ওরা কারা? আমার নবীজি কয়, ওরা হলো একমাত্র কুরআনওয়ালারা। সুবহানাল্লাহ। কুরআনওয়ালারা কার দলের লোক? আল্লাহ এদেরকে কিছু দিবে কি দিবে না? কি দিবে কি দিবে? রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলে, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাসূল আরবি বলেন, সাহাবীরা শুন শুন, যারা কুরআন পড়বে তদনুযায়ী আমল করবে, হালালকে হালাল মেনে চলবে, হারামকে হারাম মেনে বর্জন করবে। আমার রাসূল কয়, তারা দুনিয়ার জমিন থেকে মৃত্যু হওয়ার পর আল্লাহ তাদেরকে জান্নাতের বাগানে ঢুকাইয়া দিবে। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনওয়ালাকে ডাকবে, কোরআনওয়ালা ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহু আকবার। কোরআনওয়ালা জমিনে যেভাবে পড়তি, দুনিয়ার জমিনে যেভাবে পড়তি, আমি আল্লাহকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও না। কোরআনওয়ালা মালিককে কোরআন তেলাওয়াত করবে, এক আয়াত শোনাবে জান্নাত একতলা, দুই আয়াত শোনাবে জান্নাত দুতলা, এভাবে তেলাওয়াত করতে থাকবে, জান্নাতের পরিধি বাড়তে থাকবে। তারপরে যেখানে শেষ, মালিকের জান্নাত বরাদ্দ সেখানে শেষ। এবার আল্লাহর ফেরেশতাদেরকে কয়, ফেরেশতারা যাও, আমার বান্দারে তাড়াতাড়ি জান্নাতের মধ্যে ঢুকাইয়া দে। কোরআনওয়ালাকে যখন জান্নাত বরাদ্দ দিবে, কোরআনওয়ালা মালিকের সামনে দাঁড়ায়া যাবে, আল্লাহ আজকে তোমার সাথে আমার কিছু কথা আছে। এ বান্দা, কিসের কথা? কোরআনওয়ালা বল, এ আল্লাহ আমাকে জান্নাত দিছো, যেই কোরআনের কারণে আমি জান্নাত পাইছি, ওই কোরআনটা আমি তো এমনি এমনি পাই নাই। আল্লাহু আকবার। আমার মা বাবা বড় কষ্ট করে কোরআনে কারীম আমাকে শিখাইছে। আমার বাবা একজন গরিব রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, রাতের 8টা 9টা 10টা 12টা 1টা পর্যন্ত গাড়ি চালাইতো। কনকনে শীতের মধ্যে কাঁপতে কাঁপতে বাড়ি যায়, তারপরে শুয়ে আবার ফজর আজান দিলে উঠে যাইতো, ফজরের নামাজটা পড়ে আবার রিক্সাটা নিয়ে সিএনজিটা নিয়ে রওনা হয়ে যাইতো। এইভাবে সারাদিন সারা রাত্রে কষ্ট করে আমার আব্বা নিজের ঘামের পয়সা দিয়ে আমারে পড়াইছে। আমার মা বড় গরিব, আব্বা গরিব হওয়ার কারণে একটা দামি শাড়িও আমার মাকে দিতে পারে নাই। ঈদের দিন আমার মায়ের গায়ের, আমার মায়ের পরনের মধ্যে শাড়ি পুরাতন। আমার নানার বাড়ির থেকে লোকজন আসছে ঈদের দিন আমার মাকে দেখার জন্য। পুরাতন শাড়ি দেখার পর নানা যাওয়ার সময় 1000 টাকা 500 টাকার একটা নোট দিয়া গেছে আমার মাকে। যাওয়ার সময় কয়, মা গো, জামাইকে দিয়া তোর জন্য একটা শাড়ি আনায়া লইও। এই বলে নানারা চলে গেছে। মাদ্রাসা ঈদের পর খোলা হয়ে গেছে। আমি যখন মাদ্রাসার দিকে যাব, মায়ের কাছে সালাম দিয়া দোয়া নেই, মা বিদায় দাও মাদ্রাসায় যাব। আমার মা আমার সিনার সাথে লাগাইয়া মা চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা যা যা যা, তোর বাবার বড় স্বপ্ন তোর আলেম বানাবে, হাফেজ বানাবে। তোর আব্বার বড় স্বপ্ন সমাজের মসজিদে তুই জুমা পড়াবি, তোর পিছনে একদিন জুমার নামাজ পড়বি। তোর আব্বার বড় স্বপ্ন তুই হাফেজ কুরআন, তুই যেই মসজিদে তারাবির নামাজ পড়াও তোর বাবা ওখানে যায় তোর পিছনে একদিন তারাবির নামাজ পড়বে। আর আমার স্বপ্ন এই জমিন থেকে আমি আর তোর বাবা যাওয়ার পর তুই যেন আমাদের জানাজার নামাজটা পড়াইতে পারো। অনেকগুলো কথা বইলা মা কাপড়ের আঁচল থেকে গিট্টাটা খুইলা ওই 500 1000 টাকা নানা যে দিছে এগুলো আমারে দিয়া কয়, যা মাদ্রাসায় নিয়া যা। আমি বলি, মা গো মা, মা, এগুলো নানা দিছে তোমার শাড়ির জন্য, কাপড়ের জন্য। আমার মা আমার বুকের মধ্যে কপালে চুমা দিয়া টপ টপ করে চোখের পানিগুলো ফেলাইয়া মা আমাকে বলে, বাবা যা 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 যা, দুনিয়ায় আমার শাড়ি লাগবে না, কাপড় লাগবে না, তুই বড় আলেম হও, তুই বড় হাফেজ হও, তুই আল্লাহ ওয়ালা হও, তোরে মানুষ তোর পিছে নামাজ পড়বে, তুই ওয়াজ করবি মানুষ শুনবে, এগুলা যেদিন শুনবো আমার আর দুঃখ থাকবে না। আল্লাহু আকবার। এবার কোরআনওয়ালা কয়, আল্লাহ আমার তুমি জান্নাত দিছো কোরআনের কারণে, আমার এই গরিব দুঃখী মা বাবারে যদি জান্নাত না দাও গো, আমি তোমার জান্নাতে যাব না। কোরআনওয়ালা সুপারিশ করবে কার কাছে? আল্লাহর কাছে। কোরআনওয়ালা এবার সুপারিশ করবে, আল্লাহ আমার এই মা বাবার যদি জান্নাত না দাও জান্নাতে যাব না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরিন যাউইহি মিসলা যাউইশ শামসি ওয়া ইউকসা ওয়ালিদাইহি হুল্লাতান। রাসূল আরবি বলেন, হাশরের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আয়, কোন জান্নাত থেকে দুইটা নূরের টুপি নিয়ে আয়, দুইটা জান্নাতের পোশাক নিয়ে আয়। আয় না, এই কোরআনওয়ালা আজকে আমার দরবারে আপিল করেছে, তার মা বাবারে না দিলে জান্নাতে যাবে না। এই টুপিগুলো তার মা বাবারে পরায়া দে, জামাটা তার মা বাবারে পরায়া দে। পরায়া দেওয়ার পর হাসর ময়দানের অবস্থা কি হবে? পুরা হাসর ময়দান জলমল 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 করতে থাকবে, লাইটিং করতে থাকবে, প্রকাশ মারতে থাকবে। মানুষগুলো বলবে, আব্দুর রহিমের বাবা মা, দুনিয়ায় দেখছি ফাটা জামা পরছো, ফাটা শাড়ি পরছো, আজকে এত দামি জামা চক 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 করে, এত দামি জামা কোথায় পাইলা, এত দামি মুকুট কোথায় পাইলা? বলে আমার ছেলেকে দুনিয়ার জমিনে আলেম বানানোর কারণে, হাফেজ বানানোর কারণে আল্লাহ আজকে জান্নাতি পোশাক পরায়া আমাদেরকে সম্মানিত করে জান্নাতি পাসপোর্ট আর ঠিকা দি টিকিট দিয়া আমাদেরকেও জান্নাতের মেহমান বানায়া দিছে। সে আল্লাহ এখনো আছে না নাই? সেই কোরআন আছে না নাই? আমি তো বলি বন্ধু, সব সমস্যার সমাধান মহাগ্রন্থ। স্লোগান দেওয়া যাবে না? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। হয় না, আওয়াজ হয় না, ভাত খাইছি না, বল নাই, হাই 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 ওয়াজ করে আমি ওনার গো বল নাই। জোরে গান, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, ও সমাধান, ও সমাধান, ঠিক কিনা? এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মানবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কি না? ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান।
ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ কোরআনের সাথে জীবন গড়ার তৌফিক দান করেন, জোরে কন আমিন। এবার কোরআন ওয়ালাকে আল্লাহ জানা দিবে, যা যা যা, তোর মা বাবার জান্নাতের দুলা সাজা দিছি, নিয়া জান্নাতে চলে যা। কোরআনওয়ালা কয়, আল্লাহ মা বাবার দিছো পাইছি, এটা তো স্পেশাল কোটায় পাইছি, এটা তো মুক্তিযোদ্ধার কোটায় পাইছি, আল্লাহু আকবার, এটা তো দলীয় কোটায় পাইছি। এ আল্লাহ, তোমার রাসূল আরেকটা কথা বইলা দিয়ে আইছে, বলে কি বলছে? ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। ও গো দয়ার মালিক, তোমার রাসূল বলে দিয়ে আইছে কোরআনওয়ালা ন্যূনতম 10 জন সুপারিশ করে জান্নাতে নেবে। কয়জন? আল্লাহ মাত্র মা বাবার দিছে স্পেশাল কোটায়, আরো 10টা নাম তো আমি পাবো। তোমার রাসূলের কথা যদি সত্য হয় আমি আরো 10টা নাম পাবো। আর যদি 10টা নাম না দাও তাহলে বইলা দাও তোমার রাসূলের কথা মিথ্যা। আমার আল্লাহ কয়, রে কোরআনওয়ালা, আমার কুরআন সত্য না, আমার কুরআন সত্য, আমার রাসূলের কথা সত্য। কোরআনওয়ালা তুই যেটা বলছো সেটা সত্য। ফেরেশতারা কই রে আয় আয়, এই বান্দা কোন কোন মানুষগুলোরে চায় আমি আল্লাহ মঞ্জুর দিয়া দিছি, তাড়াতাড়ি ওই মানুষগুলো নিয়া জান্নাতের বাগানে ঢুকাইয়া দে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। বন্ধু, এই কোরআনের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই কি চাই না? এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে, কোরআনওয়ালার খেদমত করতে কি লাভ? একটা ঘটনা বলে শেষ করব, থাকবেন না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রধান অতিথি, আমি স্টেজে আসার আগেই হুজুর চলে আসছেন, আল্লামা মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, অত্যন্ত চমৎকার আলোচনা করেন ইনশাআল্লাহ। আমরা হযরতের আলোচনা শুনেই এখান থেকে যাব ইনশাআল্লাহ। আমি আর অল্প সময়ের মধ্যে শেষ করব, একটা ঘটনা বলেই শেষ করব, বলতাম না ইনশাআল্লাহ।
জায়গা হয় না, আমরা একটু সামনে যদি আগাই বসিয়ে, যে সামনে অনেক জায়গা খালি আছে, সুন্দর হবে ইনশাল্লাহ। সবাই একটু জিকিরের সাথে সামনে আগাই। শুনেন, অনেকে আবার মাথা লড়ায় কিন্তু পিছনের অংশ লড়ায় না, ওইটা না লড়লে তো জায়গা লড়বে না। একটু সামনে আগান, পুরা বডি লড়ান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুলতান মাহমুদ গজনবী আল্লাহ ওয়ালা বুজুর্গ একজন বাদশা, দেশপ্রেমিক বাদশা, তাহাজ্জুদ গুজার বাদশা, কুরআন তেলাওয়াত বর্ণেওয়ালা বাদশা, মদিনার সনদ দেশ চালানেওয়ালা বাদশা। এই সুলতান মাহমুদ গজনবী রাস্তার পাশ দিয়ে একদিন হেঁটে যায়, দেখে একটা ছেলে কোরআনে কারীম হাতে নিয়া শীতের মধ্যে কাঁপতেছে আর দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করে। সুলতান মাহমুদ গজনবী ডাক দিছে, রে বাবা, এত রাত্রে কোন কোনে ঠান্ডার মধ্যে দাঁড়ায়া, গায়ের মধ্যে ঠান্ডার কোনো সোয়েটারও নাই রে, এত রাত্রে এখানে দাঁড়ায়া কোরআন পড়ো, তুমি কোন মাদ্রাসায় পড়ো, তোমার বাবা কি করে, এত রাত্রে এখানে কেন পড়ো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করার পর ছেলেটা কয়, হুজুর, রাস্তার পাশে মাদ্রাসায় আমি পড়ি, বাবা একজন গরিব, এত রাত্রে এখানে কেন পড়ো? হুজুর, আমার মাদ্রাসায় কারেন্ট নাই, হারিকেনের আলো দিয়ে আমরা পড়ি। আমার সাথীরা বড় লোক, ওদের সবার হারিকেন আছে, আমার আব্বা গরিব, আমার হারিকেন কিনে দিতে পারে না, এই জন্য আমি আমার সাথী ভাইদের হারিকেনের নিচে পড়ি। মাদ্রাসার আইন হলো রাতের 10টার পর আর হারিকেন জ্বালানো যাবে না। রাতের 10টার পর আমার সাথী ভাইরা হারিকেন নিবায়া ওরা ঘুমায়া যায়, আমার তো পড়া মুখস্থ হয় না। আব্বার বড় স্বপ্ন আলেম বানাবে, হাফেজ বানাবে। সরকারি লাইটের নিচে দাঁড়া তাকায়া দেখি রাত্রেবেলা রাস্তার উপর একটা লাইট জ্বলে সরকারি ভাবে, এই জন্য প্রত্যেক দিন দাঁড়ায়া রাতের 12টা 1টা পর্যন্ত আমি এই সরকারি লাইটের নিচে দাঁড়া দাঁড়া কোরআনে কারীমের তেলাওয়াত করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী বলে, বাবা আগামীকাল সকালে আমার রাজ দরবারে যাইও, আমি এই দেশের বাদশা, আমার শাসন আমলে তুমি এত কষ্ট করে যদি কোরআনটা পড়ো, ময়দান মাহশরে আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? আল্লাহু আকবার। ছেলেটা যাওয়ার পর এক বছরে কয়টা হারিকেন লাগে, কি পরিমাণ টাকা লাগে, ঔষধপত্র, চিড়ামুড়ি, নাস্তা সব কিছু দিয়া, নগদ কিছু টাকা দিয়া, প্যাকেট কইরা দিয়া কয়, বাবা যা, আমি সুলতান মাহমুদ গজনবীর জন্য দোয়া করবা, দুইটা স্বপ্ন আমার আল্লাহ যেন পূরণ করে দেয়। কোরআনওয়ালা, তোমার দিল তোমার জবান বড় পবিত্র, তোমাদের সম্পর্ক আল্লাহর সাথে। এক নম্বর দোয়া করবা, আমি জীবনে আমার নবীকে স্বপ্ন যোগে দেখতে চাই, আল্লাহ যেন আমার নবীকে স্বপ্ন যোগে দেখায়া দেয়। দুই নম্বর আশা হলো, আমার নবীকে স্বপ্ন যোগে দেখার পর জিজ্ঞাসা করতাম, এই জমিনে শ্রেষ্ঠ লোক কারা? আমি আজীবন ওই শ্রেষ্ঠ লোকগুলার খেদমত করতাম। ছেলেটা মাদ্রাসায় চলে গেছে, যাওয়ার পরে রাত্রের বেলা কোরআনটা তেলাওয়াত করে একটা দুইটা যখন হয়, আল্লাহর ঘরে মসজিদে যায়, সেজদার মধ্যে পইরা আল্লাহরে ডাক দিছে, আল্লাহ ও গো দয়ার মালিক, সুলতান মাহমুদ গজনবী আমার সব প্রয়োজন পুরা করে দিছে, আমার কোরআন পড়ার ব্যবস্থা করে দিছে আল্লাহ, সুতরাং তুমি তার জীবনের দুইটা স্বপ্ন আল্লাহ পূরণ করে দাও। সুলতান মাহমুদ গজনবী রাজদরবারে ঘুমায়, হঠাৎ করে দেখে তার রুমটা আলোকিত হয়ে গেছে, জলমল জলমল করে পুরা রুমটা আলোকিত হয়ে যাওয়ার পর একজন লোক সেখানে দাঁড়ানো, চেহারাটা বড় চমৎকার, জলমল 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 করে। গজনবী কয়, কে আপনি, কে এত রাত্রে আমার রুমে? আল্লাহু আকবার। নবীজি কয়, গজনবী রে, আজকে 12 বছর পর্যন্ত যেই নবীকে স্বপ্নে দেখার আশায় কাঁদো, আমি সেই রহমাতাল লিল আলামিন। সুলতান মাহমুদ গজনবী খুশি হয়ে গেছে, হুজুর এত বছর কান্দি দেখা দিলেন না, আজকে হঠাৎ করে কেমনে? এরে গজনবী, আজকে তুই একজন কোরআনওয়ালার খেদমত করেছ, ওর প্রয়োজন পুরা করে দিছ, ওর হাজতগুলো পূরণ করে দিছ, কোরআন পড়ার ব্যবস্থা করে দিছ। এই কোরআনটা আমার মাওলার কোরআন, এই কোরআনের জন্য আমার জীবন গেছে, আমি তাইফের ময়দানে মারি খেয়েছি, রক্তে রঞ্জিত হয়েছি, দান দান শহীদ হয়েছে। আজকে আমার নবীর এই কোরআনের জন্য তুই যখন খেদমত করেছো, আল্লাহ তোর স্বপ্ন পূরণ করে দিছে। 2 নম্বর স্বপ্ন কি ক? ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর স্বপ্ন কন্যা, এই জমিনের মধ্যে শ্রেষ্ঠ লোক কারা?
আজীবন ওই শ্রেষ্ঠ লোকগুলার খেদমত করব। আল্লাহ রাসূল কয়, গজনবী রে, 1400 বছর আগে বলে দিয়ে আসছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই জমিনের মধ্যে যারা কুরআন শিখে আর শিখায়, এরাই হলো জমিনের মধ্যে শ্রেষ্ঠ লোক। কোরআনওয়ালারা শ্রেষ্ঠ লোক, ঠিক কি না? না জঙ্গিবাদ, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই জঙ্গিবাদ যার করে কোন কোরআনওয়ালারা এরা কয়দিন যায় রাস্তার মধ্যে, হলের মধ্যে দুই গ্রুপের মারামারি কইরা ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষের রুমের মধ্যে তালা মাইরা রাখছে। না, কোরআনওয়ালারা এই সমস্ত কাজ করতে পারে। এই কোরআন ওয়ালার খেদমত করে সুলতান মাহমুদ গজনবীর স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করে দিছে। এই ময়দান থেকে এই কোরআনের মাদ্রাসা যতদিন থাকবে এলাকার জন্য রহমত, মাদ্রাসা যতদিন থাকবে ছেলেরা এখানে কোরআন কারীম তেলাওয়াত করবে আর দোয়া করবে, আল্লাহ যারা আমাদের মাদ্রাসার ব্যবস্থা করে দেয়, ঘর নির্মাণে সহযোগিতা করে, মাহফিলে সহযোগিতা করে, ওদের গুনাহ মাফ করে দাও। প্রত্যেক দিন শিক্ষকরা ছাত্রদেরকে নিয়ে দোয়া করে, আল্লাহ এই এলাকার উপরে খাস রহমত নাজিল করো, মুরব্বীরা যারা চলে গেছে কবরে আযাব মাফ করে দাও, যারা মানুষ এখনো জীবিত আছে হায়াত বৃদ্ধি করে দাও, অভাব অনটন দূর করে দাও, অসুস্থ থাকলে সুস্থ করে দাও। এই দোয়ার বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে সুখে আর শান্তিতে রাখেন। জোরে কন ঠিক কি না? কার চুল্লায় সিন্নি খাইছো মোল্লা চিনলা না, কারো সিলাই সিন্নি খাইছো মোল্লা চিনলা না। যারা কোরআন ও হাদিসের ওলামায়ে কেরামের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা কয়, বুঝবেন এদের বয়স 60 হয়ে গেছে। কি হয়ে গেছে? 60 বুঝছেননি? একটা দৃষ্টান্ত দেই। এক কলেজের অধ্যক্ষ স্যার ক্লাসে যায় ছাত্রদেরকে কয়, আমার একটা অঙ্ক, উনি গণিতের স্যার, কয় আমি তোমাদেরকে একটা অঙ্ক কমু, তোমরা আমার এটা সমাধান দিবা। বলে স্যার কি অঙ্ক? কয় আমি প্রত্যেক দিন 11টা বাজে তোমাদের ক্লাসে ঢুকি, 12টা বাজে বাইর হই, কও তো আমার বয়স কত? এটা কি কোনো প্রশ্ন হইল? একটা কয় স্যার, অনেকক্ষণ সবাই একটা একটা দিকে তাকায়, কি রে স্যার এটা কি প্রশ্ন করলো? সর্বশেষ একটা কয় স্যার আমি কইতে পারবো। ক আপনার বয়স 60 বছর। কি রে আসলে তো আমার বয়স 60 বছর, কিন্তু তুই জানলি কেমনে, কেমনে কইতে পারলি? স্যার সূত্রটা কত? ক স্যার সূত্র একদম সোজা ফানিবাদ। ক কেমনে? ক আমার বাড়ির পাশে একটা পাগল আছে, ওর বয়স 30 বছর, ওইলো আধা পাগল। তো চিন্তা করলাম আপনি যে প্রশ্ন করছেন আপনি তো পুরা পাগল, তাই আপনার বয়স 60 বছর। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। তাহলে এই কোরআনের খেদমত সুলতান মাহমুদ গজনবীর মতো আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই ময়দান থেকে একজন লোক চাই কোরআনের খেদমত করার জন্য, এই কোরআনের মাদ্রাসার জন্য।